কলেজ কর্তৃপক্ষকে দায়িত্ব দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে জয়েন্ট সিপি অফ ক্রাইম তিনি দেখবেন পুরো বিষয়টা, নিরাপত্তার দিকটা তিনি দেখবেন। তার তত্ত্বাবধানে চারু মার্কেট থানার পুলিশ নিরাপত্তার সমস্ত আঁটোসাঁটো করবে।
অবশেষে পুলিশি পাহারায় হবে সরস্বতী পুজো। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ ও যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের সরস্বতী পুজো কলেজ ক্যাম্পাসের মধ্যে নির্দিষ্ট জায়গায় নির্বিঘ্নে সম্পন্ন করার নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। আদালতে বিচারপতির নির্দেশ, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের দুটো পুজো যেভাবে হয় সেভাবেই হবে, তবে নির্দিষ্ট জায়গায় পুজো করা হবে। তবে কলেজ কর্তৃপক্ষের অবশ্যই দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব তাদের পালন করতেই হবে। বিচারপতি সেনগুপ্তের নির্দেশ, লালবাজার যুগ্ম কমিশনারের তত্ত্বাবধানেই হবে সরস্বতী পুজো। প্রয়োজনে সশস্ত্র পুলিশ মোতায়েন করতে হবে। ডে কলেজ ও ল কলেজে হবে সরস্বতী পুজো। বহিরাগতদের গাড়ি বারান্দায় তৈরি অস্থায়ী ম্যারাপ সরিয়ে দিতে নির্দেশ চারুমার্কেট থানা ও কলেজ প্রশাসনকে এবং ম্যারাপ সরানোর ভিডিওগ্রাফি করে সেই রিপোর্ট জমা দিতে হবে আদালতে, নির্দেশ বিচারপতির। শুধু তাই নয়, কলেজে কাকে প্রবেশের অনুমতি দেওয়া হবে আর কাকে অনুমতি দেওয়া হবে না পুরোটাই ঠিক করবেন যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের প্রিন্সিপাল ও টিচার ইনচার্জ।
জজ সাহেব অর্ডার দিয়েছেন যে দুটো সরস্বতী পুজো যাতে নির্বিঘ্নে দুটি কলেজের ক্যাম্পাসে যেখানে হতো সেইখানেই হয় এবং সেটাকে পুরোটা officer in charge Charu Market police station যে আনঅথরাইজ কনস্ট্রাকশনটা কলেজের মধ্যে হয়েছে প্যান্ডেলে, সেটা টার্ন ডাউন করে দেবেন উইদিন 12 নুন টুমরো। এবং পুরো এই যে প্রক্রিয়াটা সরস্বতী পুজো এবং কাকে কলেজে ঢুকতে দেবে বেরোতে দেবে সেটা পুরোটাই প্রিন্সিপাল এবং ল কলেজের টিচার ইনচার্জের ওপর জজ সাহেব বর্তে দিয়েছেন এবং পুরো এই যে প্রক্রিয়াটা এটা পুরোটাই জয়েন্ট কমিশনার অফ পুলিশ ক্রাইমের তত্ত্বাবধানে হবে।
কিছু বহিরাগত এবং কিছু ক্রিমিনালস, অ্যান্টি সোশ্যালস বলতে পারেন, তারা ঢুকে একটা প্যান্ডেল কনস্ট্রাক্ট করে হঠাৎ করে পুজো করতে শুরু করে দিয়েছে। সেটা তো মানা যায় না। আমরা সেই জন্য একজন রিট পিটিশনার কোর্টকে অ্যাপ্রোচ করেছে। কোর্ট তারপর অর্ডার পাস করেছে যে ইলিগালি কনস্ট্রাক্টেড যে প্যান্ডেলটা হয়েছে সেটাকে পুরোপুরি ডেমলিশ করতে হবে under the vigil of any of the officer of the rank of joint commissioner, এবং পুরো ব্যাপারটাকে ভিডিওগ্রাফ করতে হবে। ভিডিওগ্রাফ করে কোর্টের কাছে রিপোর্ট জমা দিতে হবে।
সূত্র বলছে, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজো না করতে দেওয়ার ফতোয়া জারি করে বিশেষ সম্প্রদায়ের কিছু বহিরাগত। এই বিষয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করতে গেলেও মেলেনি সুরাহা। জল গড়ায় আদালতে।
ডে কলেজের কিছু আউটসাইডার তারা এমনভাবে প্যান্ডেলটা করেছে যাতে ল কলেজের সরস্বতী পুজো করতে একটু অসুবিধা হয়, যে কারণে তারা কোর্টে এসছেন। মহামান্য আদালত জয়েন্ট কমিশনার ক্রাইমকে আন্ডার সুপারভিশন চারু মার্কেট পিএসকে বলেছেন যে আপনারা বিষয়টা দেখুন, law and order, peace, tranquillity যাতে মেনটেন হয় এবং প্যান্ডেল সেটাকে স্ট্রাকচারটাকে সরিয়ে।
প্রিন্সিপাল পুলিশের কাছে গিয়েছে, কিন্তু অর্থে কোনো ব্যবস্থা নেয়নি?
একটু স্লথ তো বলবোই, তা নাহলে এত দৌরাত্ম্য হয় কোথা থেকে?
এরই মাঝে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট দেবাশিস কুমারের উপস্থিতিতে ডাকা হয় জিবি মিটিং। তবে মিটিংয়ে কী বিষয়ে আলোচনা হয়েছে বা ঠিক কী নির্দেশ দেওয়া হয়েছে সেই ব্যাপারে মুখ খুলতে চাননি অধ্যক্ষ পঙ্কজ রায়। 5 তারিখের আগে কোনো কথা বলবেন না বলে সাফ জানিয়ে দেন তিনি।
মিটিং হয়ে গেলে আমি আমার বক্তব্য, মিটিং ডাকতে পারেন প্রেসিডেন্ট।
তবে জানা যাচ্ছে অধ্যক্ষ পঙ্কজ রায়কে পদত্যাগের নির্দেশ দিয়েছেন দেবাশিস কুমার। সাব্বির আলীর বিরোধিতা করায় এই নির্দেশ। তবে কি ফের প্রতিবাদী কণ্ঠরোধের চেষ্টা? ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায় ও লিসন লোধের সঙ্গে অভিরূপা হাজরা এবং বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.